দু হাজার ছাব্বিশ সালে পদ্মশ্রী পুরস্কার যারা পাচ্ছেন তাদের মধ্যে রয়েছেন সিউড়ির তৃপ্তি মুখার্জি অন্যতম। সূচি শিল্পের জন্য এই পুরস্কার পাচ্ছেন তিনি। এর আগে তিনি রাষ্ট্রপতি পুরস্কার ও দু হাজার ষোলো সালে শিল্পগুরু সম্মাননা পেয়েছেন। এই খবরে খুব খুশি তিনি এবং এই পুরস্কার তিনি উৎসর্গ করছেন তার মা মায়া ব্যানার্জিকে। ছোটবেলায় মায়ের কাছ থেকে কাঁথা স্টিচের কাজ শেখার শুরু। এরপর উনিশশো সাতাশি সাল থেকে বিভিন্ন গ্রামে গ্রামে মহিলাদের এই কাজে যুক্ত করেন ও প্রশিক্ষণ দিতে শুরু করেন। বর্তমানে জেলার প্রায় কুড়ি হাজার মহিলাকে প্রশিক্ষণ দিয়ে তাদের নতুন দিশা দেখাচ্ছেন। বাংলার এই কাঁথা স্টিচের কাজকে ভারতের বাইরে তুলে ধরবার জন্য ভারত সরকারের পক্ষ থেকে তিনি লন্ডন, বার্মিংহাম, টোকিও যান। সেখানে এই হস্তশিল্পকে বিশ্বের দরবারে তুলে ধরতে অগ্রণী ভূমিকা নেন। বর্তমানে তিনি কাজের পরিধি বাড়িয়ে চলেছেন। মহিলাদের, বিশেষত আদিবাসীদের কাঁথা স্টিচের কাজের প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তাদের রোজগারের পথ সুগম করতে চান। এবারের এই পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তি ওনার ওই কাজকে আরও অনুপ্রাণিত করবে বলে মনে করছেন এবং এবারের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তিতে ভীষণ আনন্দিত ও উৎফুল্ল। আর আজ ছাব্বিশে জানুয়ারি এই দিন সিউড়ির বিধায়ক গিয়ে তৃতীয় মুখার্জিকে সংবর্ধনা জানালেন। সিউড়ি বিদায় কার সাথে উপস্থিত ছিলেন আরও অনেকেই।
আমরা খুব আনন্দের সঙ্গে উৎসবের মেজাজে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমাদের কাছে একটা বড় দিন। সেই দিনে এমন একটা মানুষের কাছে এসেছি যে মানুষটাকে বারবার দেখেছি রাষ্ট্রীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এর আগেও সে রাষ্ট্রীয় পুরস্কার নিয়ে এসছে রাষ্ট্রপতি ভবন থেকে, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছ থেকে। এবারও তিনি আবার পদ্মশ্রী বিভূষণে তিনি সেই খ্যাতি অর্জন করেছেন। এটা এমনি তো হয়নি, অনেক ত্যাগের জন্য হয়। তার যে ত্যাগ, একজন মহিলা যেভাবে এই বড় জায়গায় পৌঁছেছে, খ্যাতির শীর্ষে পৌঁছেছে, এবং সেটা আমাদের শুধু প্রশংসার পাত্র করলে হবে না, তার কর্মজীবনটা আমরা দেখেছি। সুতরাং আমরা সিউড়িবাসী, বীরভূমবাসী, আমরা সবাই কৃতজ্ঞ। আজকে আমাদের গর্বে, ওর গর্বেটা আমরা গর্বিত হচ্ছি এবং আগামী দিনে আরও মানুষের কাজ করুক, আদিবাসী সমাজের সঙ্গেও গরিব মানুষের পাশে সবসময় থাকে, বিভিন্ন কাজ করেছে এবং আজকে একটা বড় পদ্মশ্রী বিভূষণ তার পেয়েছে সে, এটা এর থেকে বড় পাওনা কি আছে মানুষের জীবনে? আমরা এই খ্যাতি, ওর এই ইতিহাসের পাতাটা যুগ যুগ ধরে থাকবে। আমরা সবাই আজকে খুশি, সবাই এসছি আমরা এখানে। এখানে আরও আমরা ওকে পরে একটা একটা বড় করে আমরা একটা বড় আয়োজন করে সিউড়িবাসীর পক্ষ থেকে, সিউড়ি পৌরসভার পক্ষ থেকেও একটা একটা অনুষ্ঠান করব আমরা ওকে সেদিন আমরা সবার সামনে ওকে নিয়ে গিয়ে আমরা এই যে আনন্দের ভাগিদারটা সবাইকে আমরা করব।
দাদা আমাকে যেটা দিলেন সেটা হচ্ছে আমি যেন আরও ভালো করে কাজ করতে পারি সেই উৎসাহটা দিলেন। আর এই উৎসাহটাকে সত্যিকার আমি নিজের অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করছি যে আমি তো কাজ করছি এবং এর সাথে আরও ভালো করে কাজ করব। আমি সেইটা, এই প্রেরণাটা আমি ওনার কাছ থেকে পদ্মশ্রী যে অ্যাওয়ার্ডটা পেয়েছি ওটা আমি আর্টে পেয়েছি, শিল্পে। আমাকে কালকে হোম মিনিস্ট্রি থেকে ফোন করেছিলেন, আমি তো অনেকটাই খুশি। <laughs> আমার নাম তৃপ্তি মুখার্জি।